আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আচ্ছা বন্ধুরা, ডেঙ্গুর সিজন তো চলে আসলো, আমরা তো সবাই ল্যাবে কাজ করি, বিশেষ করে আমরা তো মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি মেডিসিনে যারা কর্মরত আছি তাদেরকে ডেঙ্গু ফিভার সম্পর্কে বা ডেঙ্গু জ্বর এর জন্য কী কী টেস্ট করা হয় সেটা অবশ্যই জানা দরকার। ডেঙ্গু জ্বরে সাধারণত ডক্টররা তিনটি টেস্ট দিয়ে থাকে, সেটি হচ্ছে C B C test, dengue N S one test বা অ্যান্টিজেন টেস্ট এবং dengue antibody test I G G and I G M যেটা, এবং সাথে এসজিওটিও দিয়ে থাকে। আচ্ছা ধরুন আপনার কোনো বন্ধু বা ফ্যামিলির কেউ বললো যে আমার তো জ্বর, আমার ডেঙ্গু হয়েছে নাকি একটু চেক করে দেখ, তখন তো আপনার জানা দরকার আসলে ডেঙ্গু টেস্টের জন্য এখন আমি কী করবো, রোগীকে সিবিসি টেস্ট করবো না ডেঙ্গু এনএস ওয়ান টেস্ট করবো না ডেঙ্গু অ্যান্টিবডি টেস্ট করব। তখন আপনারা কী করবেন? আচ্ছা, আগে রুগীর হিস্টোরি নেবেন যে রুগীর কি ডেঙ্গুর কোনো লক্ষণ আছে নাকি। যদি রুগীর ডেঙ্গুর লক্ষণ থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে বিশেষ করে রুগীর শরীরে জ্বর নিয়ে আসবে। জ্বর সাধারণত মেপে দেখলে দেখা যাচ্ছে যে একশো থেকে একশো এক ডিগ্রি উপরে চলে যাবে। রুগীর জ্বর তো একশো থেকে একশো এক ডিগ্রি উপরে থাকবেই, সাথে রুগীর বমি থাকবে, শরীরে প্রচণ্ড ব্যথা থাকবে এবং বিশেষ করে কোমরের ব্যথা থাকবে এবং চোখের পিছনে ব্যথা থাকবে। রোগীর মুখে কিছু খেতে যাবে না, খুব দুর্বল হবে। তখন আমরা বুঝে নেবেন যে আসলে রুগীটার ডেঙ্গু হতে পারে। কিন্তু ডেঙ্গুর যখন এখন আপনার তিনটে ডেঙ্গুর জন্য তিনটে টেস্ট আছে, C B C test, dengue N S one test এবং ডেঙ্গু অ্যান্টিবডি টেস্ট। এখন আপনি কোন টেস্টটা করবেন প্রথমে সেটা তো আপনার জানা দরকার। আচ্ছা, রুগীর যদি জ্বর এসে যায় তখন প্রথমে আপনারা সিবিসি টেস্ট করতে পারেন। সিবিসি টেস্টের মাধ্যমে কিন্তু আমরা ধারণা করতে পারি যে ডেঙ্গুতে আক্রান্ত কিনা। তখন আপনারা সিবিসি টেস্ট করে দেখলেন, দেখা যায় যে যে সকল রোগী ডেঙ্গুতে আক্রান্ত তাদের বেশিরভাগ ক্ষেত্রে এইচসিটি বা পিসিবিটা কিন্তু বেড়ে যায়। পিসিবিটা বেড়ে গেলেও কীভাবে বুঝতে পারবেন? রোগীর হিমোগ্লোবিনের সাথে আপনার পিসিবিকে জানার জন্য রোগী ধরেন রোগীর হিমোগ্লোবিন হচ্ছে বারো, এটাকে তিন দিয়ে গুণ দেবেন, তাহলে তিন বারো ছত্রিশ। এই ছত্রিশটা হচ্ছে ওই পেশেন্টের পিসিবি লেভেল বা এইচসিটি নর্মাল। কিন্তু ছত্রিশের চেয়ে যদি দেখেন পঁয়তাল্লিশ হলো বা চল্লিশের উপরে উপরে গেলো, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ রোগীটা ডেঙ্গুতে আক্রান্ত হতে পারে।
আবার রুগীর ডাব্লিউবিসি টোটাল কাউন্ট দেখবেন যে কমে যাবে, বিশেষ করে পাঁচ হাজারের নিচে আসবে, এবং প্লাটিলেট লেভেলও কিন্তু কমে আসবে এবং দেখা যায় যে কমতে কমতে দশ হাজারের নিচেও চলে আসে এবং রুগীর কিন্তু আরবিসি কাউন্টও বেড়ে যায়। এই সকল প্যারামিটার দেখলেই বুঝতে পারেন যে আসলে রুগীটি ডেঙ্গুতে আক্রান্ত বা আক্রান্ত হয়েছে। কিন্তু সিবিসি দ্বারা কি আপনি কনফার্ম করবেন যে রুগী ডেঙ্গুতে আক্রান্ত? না, সেজন্য আপনি ডেঙ্গু এনএস ওয়ান টেস্ট করতে পারেন। আচ্ছা, ডেঙ্গু এনএস ওয়ান টেস্ট করবেন তখন আসলে সেটাও তো জানা দরকার। রুগী যখন ল্যাবে আসে অনেক সময় জ্বর কতদিন ধরে সঠিকভাবে বলতে পারে না, যদি বলতে পারে তাহলে তো ভালো। যদি রুগীর জ্বর এক থেকে ফাইভ ডেজ, কেউ কেউ বলে এক থেকে তিন থ্রি ডেজ, মানে এক থেকে তিন দিনের মধ্যে যদি জ্বর হয় তাহলে সেক্ষেত্রে আপনি ডেঙ্গু এনএস ওয়ান টেস্ট করতে পারেন। এবং যদি ডেঙ্গুতে আক্রান্ত হয় তাহলে এক থেকে তিন দিনের মধ্যে ডেঙ্গু এনএস ওয়ান টেস্ট করলে পজিটিভ পাবেন। ডেঙ্গু এনএস ওয়ান টেস্ট মূলত অ্যান্টিজেন টেস্ট। আচ্ছা, অনেক সময় রোগীরা তো আসে বলে যে ভাই আমার এক সপ্তাহ হয়ে গেছে জ্বর, এখন কি করা যায়? তখন কিন্তু রোগীর আপনার অ্যান্টিজেন টেস্ট করে লাভ নেই, অর্থাৎ ডেঙ্গু এনএস ওয়ান টেস্ট করে লাভ নেই। তখন ওই রোগীর আপনার ডেঙ্গু অ্যান্টিবডি টেস্ট করবেন। আসলে ডেঙ্গু অ্যান্টিবডির ভিতরে আবার দুটো প্যারামিটার আছে, একটা হচ্ছে ডেঙ্গু আইজিজি এবং আইজিএম। এখন কীভাবে বুঝবেন যে ডেঙ্গু আইজিজি আর আইজিএম কি? আসা যায় ডেঙ্গু আইজিএম মূলত মানে পাঁচ দিনের পরে বা তিন দিনের পরে আইজিএম পজিটিভ আসবে যদি ডেঙ্গুতে আক্রান্ত হয়,
অর্থাৎ বুঝে নিতে হবে এখনও রোগীটি ডেঙ্গু দ্বারা আক্রান্ত রয়েছে।
আর আইজিজি পজিটিভ আসলে বুঝতে হবে রোগীটি দুই সপ্তাহ পূর্বে ডেঙ্গু দ্বারা আক্রান্ত হয়েছিল এবং তার শরীরে অ্যান্টিবডি আকারে আছে। ডেঙ্গুর জন্য কিন্তু আরেকটা টেস্ট আছে, সেটি হচ্ছে PCR Test, যেটা আমরা মলিকুলার টেস্ট বলি। সেটা আসলে সচরাচর করা হয় না। এই C B C test, dengue N S one test এবং ডেঙ্গু অ্যান্টিবডি টেস্ট এবং SGOT Test, এগুলি করলে সাধারণত আমরা ডেঙ্গু সম্পর্কে বা ডেঙ্গুতে রোগীটা আক্রান্ত কিনা আমরা জানতে পারি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।